আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু ডেনমার্ক থাকি বইনজি আসায় ঈদ উপলক্ষে। তো আমরা ভেরোনা যাইমু, তাই বায়না ধরছে ভেরোনা Romeo Juliet resort centre যাইবার লাগি। তো রোমিও জুলিয়েটর বাড়িটা দেখার লাগি। তে আর কি আর করার, তো বারইয়া পড়ছি, যাওয়া তো লাগবো। তাই তো অনেক ছোট মানুষ, চাহিদা পূরণ করা লাগবো। আর যেহেতু আমার একমাত্র বইনজি, বইনজির জামাই, তারা দুইজন আইছইন, 2 দিনর লাগি, সময় নাই হাতো, তো বারাই গেছি, দিনটা একটা দিনও যাইবগি। তো আবার ঘরো আইমু, এই আর সময় নাই, সকালেও বারই যাইমু। তো রওনা করি দিছি, গাড়িত উঠি গেছি। রাকিবে তো দুষ্টা করে তাইর সাথে, তাই সানগ্লাস আনিলাইছে অলরেডি, তার দুইটা আনছিল, একটা সে দখলে নিছে গি অলরেডি, আপনারার সাথে শেয়ার কইরার। তো আত্মীয় স্বজন মেহমান আইলে, মেয়েরা আইলে মেকআপ, সানগ্লাস এগুলা তার দখলে নেয় গি, দেওয়াও লাগে। তো আর কি আর করার, বইনজি দিয়াও দিছইন। যেহেতু রাকিবরে আর আমারে দীর্ঘ 6 বছর পরে দেখা বইনজির সাথে, মনটা কতটুকু আনন্দিত, কিন্তু 2 দিন মাত্র হাতে সময় নাই, কারণ ইউনিভার্সিটি আছে, এরপরে বইনজির চাকরি আছে, বইনজির জামাইরও চাকরি আছে, অলরেডি তারা যাইবাগি, থাকতা নায়। তো মনটা একদিকে আজকে আনন্দিত, আর কালকে পর থাকি তো আর খারাপও চলিয়া যাইব গি। রাকিব তো খুবই মজা করে দুলাভাই আর আপারে পাইয়া, আপুরে পাইয়া। এই তো আল্লাহর নাম নিয়া আমরা শুরু করি দিছি। মাশাআল্লাহ, অনেক দিনর আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করছইন। তো রাকিবর বাবাও অলরেডি ড্রাইভ কররা, অনেক দূরর জার্নি। রাকিবর বাবা আবার এই অন্যান্য শহরো যাইতে ভালা পাইন, কিন্তু এই শহরো বেশি যানজট আর পার্কিং পাওয়া যায় না, বেশি ভালা লাগে না। তারপরে আর কি আর করার, <laughs> এনা যেহেতু কইছে তো তাইর আবদারটা পূরণ করতে গিয়াও একটু খারাপ লাগে, তারপরেও যাইরা, সমস্যা নাই মাশাআল্লাহ। তো আমরা গাড়িত বইছি আর আপনাদের সাথে শেয়ার কইরার, একটু ভিডিও শুট নিছি আমি। এই তো, এই তো। আর রাকিব আমরা দুইজন যে টানা টানি করের, কোন দিকে যাইব আর কোন দিকে সে যে শান্তি পাইব।
তো আরও আমরা একটা মাঝখানো একটা ইয়ে দেখার সামান্য একটা জিনিস দেখছি, ওই আকর্ষণীয়। একে বাবা ভাবছিলা যে ওখানেও ফটো টু কইরা আর ভেরোনা যাইতা না, ওখানেও থামি যিবা, কিন্তু এনা তো আর নাছোড়বান্দা, মানতেছে না, যাইবো যাইবই। তাই ড্রিম, তাই ওখান থেকেও ড্রিম নিয়া আইছে যে এইখানো যাইবই, একটা করি দেখবো ইতালির জায়গা। তো এইবার একটা দেখছে, ইনশাল্লাহ আছে, কাছে আছি যখন বঞ্জি আবারও আইবো, তো আরও দেখাইমু। তো একটা কাফে খাওয়ার লাগি বারো ঢুকছি। এই তো বঞ্জি, বঞ্জির জামাইটাও আমার অনেক ভালো, মাশাআল্লাহ। সবাই দোয়া করবা আল্লাহ যাতে তাদের সম্পর্কটা সুদৃঢ় করে আর সমস্তটা জীবন যাতে একসাথে কাটায়, এই শুভ কামনা করবা, দোয়া করবা। আমার বঞ্জিটা আমার অনেক আদরর, একমাত্র বঞ্জি। আমিও কিন্তু তাইরে বেশি সময় দিছি দেশো থাকতে, তাইর ছোটবেলা থাকিও। মা কিন্তু একটা চাকরি করতা হাই স্কুলো, তো তাইরে আর সময় দিতা পারতা না। প্রথমে প্রাইমারি স্কুলো করতা, তারপরে হাই স্কুলো। তো এই তাই যখন আছিল প্রাইমারি স্কুলর চাকরিটা অলরেডি ছাড়িও দিছলা, কারণ তাইর কারণে কয়েকদিন পরে হাই স্কুলো আবার চাকরি নিয়া নিছইন। তো এত সময় যত সময় পাইছি আমি আর আমার মা তাইরে সময় দিছি। তো খুবই মায়ার বঞ্জিটা আমার। তো আইছে আর কি। ভাবছে যে আর সময় পাইতাম নায়, তে আর খালামণিরে দেখিলাই। আওয়ার কুনু প্ল্যান আছিল না। তো হুট করি ঈদর পরর দিন রাকিবর বাবার কাছে ফোন দিয়া কইছে, "মামা, কি করতাম, আইতাম নি আপনাদের ইটালি?" তো তার মামা কইছে, "না, আইতায় যখন তাহলে তো আর আও।" তা আমি আরবার ব্যাক করছি ফোন যে 2 দিনর দায় আইস না, আইলে এক সপ্তাহর দায় আইও। কিন্তু হাতো সময় নাই, কি আর করার, অলরেডি আমরা ঢুকিও গেছি এই পর্যটন কেন্দ্রত। এই দেখুন তো এই জিনিসগুলা আছে, এটা ভেরোনা পড়ছে। তো দেখরাম আশেপাশের জিনিসগুলা। আর এই তো রোমিওর জুলিয়েটর ফটোটা আপনারারে আগেও শেয়ার করছি, এই তো তার আশেপাশের অংশ আর একটু শেয়ার কইরার, কিন্তু আরও শেয়ার করলাম নে, এই তো ভিতরে কাজ চলে, আর বেশি করি ঢুকতে পারছি না। তো অন্য সময় ঢুকলে আপনারারে শেয়ার করার চেষ্টা করমু। যতটুকু দেখা গেছে তো ভিডিও কইরা নিছে, আপনাদের সাথে শেয়ার কইরা আশেপাশের অংশ, ভিতরে কাজ চলে, প্রচুর কাজ। তো আমরা দেখা দেখি শেষ, ঘুরাঘুরি শেষ। এখন রাস্তার দিকে একটা মার্কেট পাইছি, ঢুকলাম যে একটা গেঞ্জি অথবা বঞ্জির একটা কিছু জিনিস দিমু, কিন্তু সময় নাই, মার্কেটগুলা বন্ধ অই যাইবো 7:30টার দিকে। তো আর নর্মাল একটা মার্কেটো ঢুকছি, কি আর করার, সময় নাই যখন তাড়াহুড়া কইরা অল্প কিছু করছি।
যেহেতু জামাই মানুষ, দামান মানুষ আইছইন, আর বঞ্জিও আইছইন, তো আর সময় নাই, মার্কেট বন্ধ অইযিবো, হুড়াতাড়া কইরা যাও দুই চাইরটা জিনিস কিনতে পারছি কিনছি, আর যাও কিনছি না তো আর কি আর করার, তো বুঝবো তো আর বঞ্জি আমার। তো আর দেখা দেখি কইরা আর ভালো লাগের না, ভালো লাগে না। রাকিবর বাবা তো আবার বিরক্ত, যাইগি যাইগি চলো, বন্ধ অইযিবো। এই তো দেখা দেখির মাধ্যমে আমার ভিডিওটা শেষ করি দিয়ার কেনাকাটার মধ্য দিয়া। পরিশেষে ভালা লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা। নতুন বন্ধু আর যারা আছইন সাবস্ক্রাইব কইরা আমার ছোট্ট চ্যানেলর পাশে থাকবা। পরিশেষে আজ এ পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।